আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আজ আমি shim vorta তৈরি করব। আর এই সিম আমার নিজের বাগানের। এই তো সিমের আঁশ ফেলে আমি ভিতরে দেখে নিচ্ছি যে সিমে পোকা আছে কি না, আর সিমগুলো সাথে কেটে নিচ্ছি। নিজের বাগানের সিম বা যে কোনো সবজি রান্না করে কেটে ধুয়ে খেতে খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? আমার কাছে তো অনেক ভালো লাগে। আর এই যে আমি পেঁয়াজ রসুন এগুলো সব রেডি করে নিচ্ছি ভর্তার জন্য। আমি এগুলো খোসা ছাড়িয়ে কেটে সিমের সাথে একসাথে ধুয়ে নেব। এখান থেকে আমি তিন চার কোয়া রসুন নিয়ে নেব। এই তো রসুনগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে আমার রসুনের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এগুলো ধুয়ে নিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দেব। সেখানে আমি কিছুটা পানি দিয়ে এই যে সিমগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা সিমগুলো। আর এগুলো সিদ্ধ হতে হতে আসুন এখানে আমি পেঁয়াজ রসুন এগুলো কুচি করে নিই। এই যে দেখুন জানালা দিয়ে কত সুন্দর মিষ্টি রোদ আসছে। এই শীতে এরকম রোদ আসলে রান্না করার সময় আমার অনেক ভালো লাগে। রান্নাঘরের এই জানালার রোদ দেখতে আসলেই অনেক সুন্দর লাগে, তাই না বন্ধুরা? এই যে আমি ধনে পাতাগুলোও কুচি করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি করা হয়ে গেছে। এখন আমি কিছুটা শুকনা মরিচের বোটা ছাড়িয়ে নেব। এই যে ভর্তার জন্য সব রেডি। ওইদিকে আমার সিমগুলাও তৈরি হয়ে গেল। আর এই সিম আমি একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি শুকনো মরিচগুলো হালকা আঁচে ভেজে নেব। এই যে শুকনো মরিচগুলো ভেজে উঠিয়ে নিলাম। আর সেই একই তেলে পেঁয়াজ আর রসুনগুলোও আমি ভেজে নেব। ভেজে এই তো আমার পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। রসুন, পেঁয়াজ, মরিচ এগুলো ডলে shim ভর্তাগুলোও ভালো করে এগুলোর সাথে মিক্স করে নিচ্ছি। আর এগুলো মিক্স করা হয়ে গেলে ওই যে আমি কুচি করে রেখেছিলাম ধনিয়া পাতাগুলো, সেগুলো এগুলোর সাথে মিক্স করে দেব। এই তো দিয়ে দিলাম সেই ধনিয়া পাতা। মিক্স করার পর কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দেব। যাক, এই যে সরিষার তেল দিয়ে এখন আমি এগুলো মাখিয়ে নেব। আমার তো shim vorta তৈরি হয়ে গেছে। এখন আসুন সবাই একসাথে বসে গরম ভাত দিয়ে এই শিম ভর্তাটা খাই। আমার কাছে অনেক ভালো লাগে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আমাকে চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।